মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুল।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে। পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে। বাঁকা চোখে চেয়ে চেয়ে নদীর ঘাটে চলে। খায়রুল তোর লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুল।
হাত দুখানায় কাচের চুড়ি কলসি নিয়া কাঁধে, কাচের চুড়ি কলসি নিয়া কাঁধে, কোমরে বিছা তোলে চলে একে বেঁকে। খায়রুল তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুল।
সন্তুষ্ট হয়ে সাবেক ইসলামী ডিগ্রি কলেজের ছাত্রনেতা মোহাম্মদ দৌলতুদ্দিন পিয়াস 1000 টাকা পুরস্কৃত করেছেন। জোরে হাততালি।
এবং ফয়সাল ভাই, কলাতিয়া ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক জাসাস 200 টাকা পুরস্কার করলো।
সম্মানিত অতিথিবৃন্দ, we are proud আজকের এই কচিকাঁচা বাচ্চারা যে আর্টিস্ট, ওরা যে আর্টিস্ট হয়ে গেছে আমাদের একমাত্র একটা হাই স্কুল করার জন্য। 20 বছর আগেও আমাদের এই বেলনা বাবাকে একটা ছেলে একটা ফুল প্যান্ট পরতে পারতো না, ভালো একটা অনুষ্ঠানে যাইতে গেলে একটা ভালো জামা পরতে পারতো না। আজকে আমাদের এই বাচ্চারা, কচি বাচ্চারা আমাদের সামনে কত অঙ্গভঙ্গি দিয়ে আর কত রকমের বাচন ভঙ্গি দিয়ে আমাদের সামনে নেচে গেয়ে আমাদের মনকে জয় করছে। একমাত্র এটার কারণ হলো কি, আমাদের এখানে একটা উচ্চ বিদ্যালয় করার কারণে। আশা করি এই সমস্ত পোলাপানি অদূর ভবিষ্যতে আমাদের জন্য বড় ধরনের খ্যাতি এবং সম্মান বয়ে আনবে। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কলাতিয়ার সুমন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, তৃষ্ণা মণ্ডলকে 500 টাকা দিয়ে পুরস্কার করলেন। ধন্যবাদ। পুরস্কৃত করলেন জনাব খোরশেদ আলম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। আরো 500 টাকা দিয়ে পুরস্কার করলেন আমাদের জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব আলাউদ্দিন সাহেব।